মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। এসএসসি দুর্নীতি মামলায় রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই রায়ে প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই রায় নিয়ে চলছে রাজনৈতিক টানাপোড়েন। একদিকে যেমন এই রায়ের পাশে দাঁড়িয়েছে বিরোধী দলগুলি, তেমন এই রায়ের পাশে দাঁড়ায়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই রায় নিয়েই কবিতা বাঁধলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। কি বললেন তিনি শুনে নেব।
নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি, কেমন আছেন? ভালো? তার রোদ্দুরে না আদালতের রায়ে মুখটা কালো? মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল, কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল। পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে। টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে। ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার, হাত নিষ্পিস করছে সবার, বলুন কাকে ধরিবার? অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত। মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি, ধন্য আপনি, ধন্য আপনার ক্যাবিনেট। সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট। সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে, সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে। আচ্ছা, এরপরেতেও ঘুম কি আসে আপনার প্রতি রাতে? একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ? সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক। কেউ ভোলেনি, কেউ ভোলেনি, দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি, দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি। মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি, তারপর চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি, চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি। অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি। পড়ছে মনে? যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়। ঢাকি সমেত বিসর্জনেই আজ আদালতের রায়। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি, আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি। এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান। বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ, দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটি আর মানুষ, ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার ফানুস। হাজার টাকায় মাকে কেনেন, লক্ষ টাকায় মাটি। আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন, লাখ টাকাতে মাটি, আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন, বিবেক তোলেন লাটে, আর ফাঁসার ভয়ে গালি পাড়েন আপনি মঞ্চে মাঠে ঘাটে। পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায়। বাবা বাবা বাবা, দারুণ। পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়। মুখ্যমন্ত্রী, এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এবার কাছে পেলেই বলবে মানুষ সোজা বাংলা ছেড়ে ভোট। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।